Hi friends, welcome back to my channel Puja De চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমি লাউয়ের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যা এই ইউটিউবে প্রথম। তো চলো লাউয়ের এই রেসিপিটি বানাতে আমি নিয়ে নিয়েছি লাউ। লাউটাকে দেখো আমি সরু সরু করে আলু ভাজার মতন কেটে নিয়েছি আর ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এখানে আমার অর্ধেকটি লাউ আছে আর মাঝারি সাইজে দুটো আলু আছে। তো দেখো, আর এই লাউয়ের এই রেসিপিটি বানাতে লাগবে আমার একটা বড় সাইজের নিয়ে নিয়েছি টমেটো, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে আছে পেঁয়াজ, আদা, জিরে, শুকনো লঙ্কা, রসুন বাটা। তো এগুলোই লাগবে আমার এই রেসিপিটি বানাতে। আর যে উপকরণটা আজকে এই ভিডিওর প্রধান, যেটার জন্য লাউয়ের স্বাদ তিনগুণ বেড়ে যাবে, সেটা তোমাদেরকে আমি রান্না করতে করতে পরে দেখিয়ে দেবো। তো চলো, প্রথমে আমি কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি আর নিয়ে দিয়েছি গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর গোটা জিরে কিছুক্ষণ ভাজার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং ভালো করে এই পেঁয়াজ কুচিগুলো আমি তেলের সাথে ভেজে নেব। আর পেঁয়াজের সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। দেখো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর সাথে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তো টমেটোটা আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে টমেটোটা আমি ততক্ষণ ভাজবো।
Cause you can't stop it from shining.
দেখো টমেটোটা পুরো নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে বাটা মশলাটা আমি বেটে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা বাটার যে পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দেবো। এবার আমি টমেটো, তেল, পেঁয়াজের সাথে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না ওঠে। দেখো তেলের সাথে মশলাটা কিছুক্ষণ ভাজার পর আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। আর আমি জিরে গুঁড়োটা অ্যাড করবো না, কারণ আমার সেই পেঁয়াজ কুচির পেস্টের সাথে আমার জিরেটা বাটা ছিল, তাই আমি আলাদা করে জিরে গুঁড়ো ব্যবহার করব না। তো দেখো গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার দেব লাউয়ের সেই সিক্রেট উপকরণ। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি ব্যবহার করছি লাউয়ের এই তরকারিটা বানানোর জন্য মুরগির চামড়া মাংস। তো দেখো এখানে আমি দেড়শো পরিমাণের মুরগির চামড়ার মাংসটা নিয়েছি। এবার এই মশলাটার সাথে এই মুরগির এই চামড়া মাংসটা ভালোভাবে কষে নেব।
দেখো বন্ধুরা, মুরগির এই চামড়া মাংসর থেকে অলরেডি তেল ছেড়ে বেরিয়ে আসছে। আর কিছুক্ষণ কষলে আমার এই মাংস কষাটা কমপ্লিট হয়ে যাবে।
Eyes in the sky, gazing far into the night. I raise my
তো ফ্রেন্ডস, আমার মাংস কষাটা হয়ে গেছে। এবার কেটে রাখা লাউ আর আলুর টুকরোগুলো আমি এই মাংসের সাথে মিশিয়ে লাউটা ভালোভাবে আরও কষিয়ে নেব মাংসের সাথে, যতক্ষণ না লাউটা আর আলু নরম হচ্ছে।
believe it's true. Baby, won't you let the light shine through? For
তো বন্ধুরা, এখানে আমি মাংসটা ধুয়ে নুন হলুদ আগে আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম। আমার রান্নার পরিমাণ মতো আমি মাংসতে নুন মাখিয়ে রেখেছিলাম, তাই আমি আলাদা করে আর নুন দেব না। তো এই রেসিপিটিতে আলাদা করে আর এক্সট্রা জল ব্যবহার করবেন না, লাউ থেকে এমনিতেই জল বেরোবে আর সেই জল থেকেই লাউ আর আলু সিদ্ধ করতে হবে। দেখো আমার লাউয়ের জলেতে লাউটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, আর একটু সামান্য হবে, তার জন্য আমি লাউটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো দেখো বন্ধুরা, লাউটা আমার সেদ্ধ হয়ে গেছে এবং রেসিপিটাও কমপ্লিট, তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার সবার লাস্টে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর নামিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের এই নতুন রেসিপিটা লাউয়ের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাউয়ের এই রেসিপিটা বন্ধুরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবে এই লাউয়ের রেসিপিটা দুর্দান্ত স্বাদের খেতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।